CLASS 12-এর ছাত্রছাত্রীরা, আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে ইলেকট্রনের সচলতা এবং তড়িৎ প্রবাহ মাত্রার সঙ্গে সম্পর্ক, electron mobility and its relation with electric current. নিম্নমানের তড়িৎ ক্ষেত্রের জন্য ইলেকট্রনের তাড়না বেগ বা ভিডি প্রযুক্ত তড়িৎ ক্ষেত্রের মান ই এর সমানুপাতিক হয় এবং এই সমানুপাতিক ধ্রুবককে বলা হয় ইলেকট্রনের সচলতা, ইলেকট্রন মোবিলিটি মিউ। সুতরাং VD equals to mu E, অর্থাৎ mu equals to VD by E। আর ভিডি আমরা এর আগের দিন বার করেছিলাম, that is E tau actually minus half small e into capital E divided by m star tau. এখানে এই মাইনাস চিহ্নটাকে আমরা অমিট করে লিখতে পারি E tau by twice m। তো এখান থেকে আমরা একটা ডেফিনেশন পেতে পারি ইলেকট্রন মোবিলিটির, যে কোনো পরিবাহীর দুই প্রান্তের মধ্যে একক তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করলে পরিবাহীর অভ্যন্তরস্থ মুক্ত ইলেকট্রনগুলির যে বিচলন বেগ সে লাভ করে তাকে ইলেকট্রনের মোবিলিটি বলা হয়। তোমরা দেখতে পাচ্ছ I equals to N E A mu E। প্রত্যেকটি কি কি টার্মিনোলজি কি কি হিসেবে ব্যবহার করা হয়েছে। N number of electrons per unit volume, E electronic charge, A cross sectional area, mu একটু আগে আলোচিত হয়েছে ইলেকট্রন মোবিলিটি বলা হয়, এবং ই হচ্ছে ইলেকট্রিক ফিল্ড। তাহলে এই সমীকরণ থেকে আমি কারেন্ট I এবং মোবিলিটি মিউ এর মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি। এসআই পদ্ধতিতে ইলেকট্রন মোবিলিটির একক যেটা আসছে সেটা হচ্ছে metre square volt to the power -1 second to the power -1। তাহলে এখান থেকে প্রবাহ মাত্রার ঘনত্ব, যেটাকে বলা হচ্ছে কারেন্ট ডেন্সিটি জে, এর আগের দিন হয়েছিল I by A, J equals to I by A equals to N E mu E। এর মধ্যেই এন ই মিউ এই পুরো ব্যাপারটাই কিন্তু কনস্ট্যান্ট টার্ম, তাই এটাকে সিগমা প্রকাশ করা হচ্ছে। তাহলে ইকুয়েশনটা আসছে sigma E, J equals to I by A equals to N E mu E equals to sigma E। এখানে সিগমা হচ্ছে এন ই মিউ। একে বলা হয় পরিবাহীটির তড়িৎ পরিবাহিতাঙ্ক, যাকে ভেক্টরের আকারেও লেখা যায়। Current density J equals to vector J equals to sigma E vector.
অ্যাকচুয়ালি এই সমীকরণটাই কিন্তু ওহমস লকে এক্সপ্রেস করে। এরপরে আমরা আসছি ওহমস লতে। ওহমস ল অনেক দিন অনেক নিচু ক্লাস থেকে তোমরা পড়ে আসছো, যেখানে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে, এখন কি কি ভৌত অবস্থা? যান্ত্রিক বিকৃতি, আলো, চৌম্বক ক্ষেত্র, প্রেশার, এগুলো যদি রিমেন কনস্ট্যান্ট, তাহলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হবে। The potential difference or the electric current is directly proportional to the potential difference across this conductor. এখানে ছবিতে তোমরা যেরকম দেখতে পাচ্ছ, এবি একটা পরিবাহী, এ এবং বি প্রান্তের মধ্যে পোটেনশিয়াল হচ্ছে ভিএ এবং ভিবি, এবং আমরা ধরে নিচ্ছি VA is greater than VB। তাহলে পরিবাহীর মধ্যে দিয়ে এ থেকে বি এর দিকে যদি I current flow করে এবং যদি অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকে, then I is proportional to VA minus VB, কারণ ভিএ মাইনাস ভিবি হচ্ছে পোটেনশিয়াল ডিফারেন্স। তাহলে I equals to K minus VB, তাহলে I equals to K VA minus VB। এখানে কে একটা প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট, যেখানে কে কন্ডাক্টরের এবির কন্ডাক্টান্স বলা হয়, আর এই প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট তাকে 1/R হিসেবে আমরা লিখতে পারি। I equals to VA minus VB, 1/R মানে আরটা তলায় চলে এলো, অর্থাৎ VA minus VB by I equals to R। এই যে proportionality, new proportionality constant R, একে বলা হয় এই এবি কন্ডাক্টরের রেজিস্ট্যান্স। সুতরাং পরিবাহীর রোধ, রেজিস্ট্যান্স অফ কন্ডাক্টর, এবং পরিবাহীর কন্ডাক্ট্যান্স, এরা একে অপরের রেসিপ্রোকাল। ভিএ মাইনাস ভিবিকে আমি যদি শুধু ভি ধরি, তাহলে ওমস লটা কি হয়? V by I equals to R. That means resistance R equals to potential difference divided by current. পরিবাহীর উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে তার রোধের মানও অপরিবর্তিত থাকবে। পরিবাহীর রোধ তার উপাদান, দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের উপর নির্ভর করে, এটাও আমরা ছোট ক্লাসে পড়েছি।
যদি পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ একই থাকে তবে পরিবাহীর রোধ বাড়লে প্রবাহ মাত্রা কমে যাবে এবং রোধ কমালে প্রবাহ মাত্রা বাড়বে। মানে পরিবাহীর ভেতর দিয়ে তড়িৎ প্রবাহিত হতে গেলে যে ওকে বাধা দিচ্ছে সেটাই তো রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স যদি বাড়ে তাহলে কারেন্ট কমবে, আর যদি রেজিস্ট্যান্স কমে তাহলে কারেন্ট বাড়বে। তাহলে এখান থেকে আমি রেজিস্ট্যান্সের একটা ডেফিনেশন ডিডিউস করতে পারি। যে ধর্মের জন্য পরিবাহী তার মধ্যে দিয়ে তড়িতের প্রবাহকে বাধা দেয় তাকেই পরিবাহীর রোধ বা রেজিস্ট্যান্স বলা হয়। আর এই রেজিস্ট্যান্সকে it can be expressed by the ratio of potential difference and current. রোধের ডাইমেনশন, ডাইমেনশন অফ রেজিস্ট্যান্স, সেটা হচ্ছে M L to the power 2 T to the power -3 I to the power -2। Unit of resistance, যেটা ব্যবহারিক একক, তা হলো ওহম। এমকেএস এবং এসআই পদ্ধতিতে রেজিস্ট্যান্সের একক হলো ওহম। কোনো একটা কন্ডাক্টরের দুই প্রান্তে যদি 1 ভোল্ট পোটেনশিয়াল ডিফারেন্স অ্যাপ্লাই করা হয় এবং তার মধ্যে দিয়ে যদি 1 অ্যাম্পিয়ার কারেন্ট পাস করে, তাহলে ওই পরিবাহীর যে রেজিস্ট্যান্স তাকে 1 ওহম বলা হবে। অর্থাৎ 1 ohm equals to 1 volt divided by 1 ampere. একে অ্যাবসলিউট ওহম বা পরম ওহম বলা হয়। রোধের কয়েকটা বড় একক আছে, যেমন kilo ohm, mega ohm. Kilo ohm মানে 10 to the power 3 ohm, mega ohm মানে 10 to the power 6 ohm, giga ohm মানে 10 to the power 9 ohm etcetera. এছাড়া কিছু ছোট এককও আছে, যেমন milli ohm 10 to the power -3 ohm, micro ohm মানে 10 to the power -6 ohm. CGS এককে এই রোধের একক হলো 1 ESU রোধ। ESU মানে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। তাহলে 1 ESU রোধ ইকুয়ালস টু 1 ESU বিভব potential difference divided by 1 ESU current. আবার 1 ohm equals to 1 volt potential difference divided by 1 ampere current. তাহলে 1 volt equals to 1 by 300 ESU potential difference divided by 1 ampere মানে 3 into 10 to the power 9 ESU current. এখান থেকে যেটা আমরা ডিডিউস করতে পারছি 1.11 into 10 to the power -12 ESU resistance.
সিজিএস ইএমইউ একক, ইলেকট্রোম্যাগনেটিক ইউনিট, তাই দিয়েও প্রকাশ করা যায়। 1 ইএমইউ রোধ বা 1 EMU resistance equals to 1 EMU potential difference divided by 1 EMU current. আবার 1 ওহম মানে 1 volt divided by 1 ampere, তাহলে 1 ভোল্ট ইএমইউতে এক্সপ্রেস করলে 10 to the power 8 EMU potential difference divided by 10 to the power minus 1 EMU current, তার মানে 10 to the power 9 EMU resistance. এইটা তাহলে কি জিনিস হলো? ইউএসইউ এর সাথে ওহমের সাথে ইউএসইউ এর রিলেশন এবং ইএমইউ এর রিলেশন দেখানো হলো। কন্ডাক্ট্যান্স বা পরিবাহিতা, আমরা আগেই জেনেছি যে পরিবাহীর পরিবাহিতা এই ওহমস ল করতে গিয়ে কে বলে একটা কনস্ট্যান্ট টার্ম এসেছিল, যার রেসিপ্রোকাল হচ্ছে আর, যেটাকে আমরা রেজিস্ট্যান্স বলেছি। অর্থাৎ এখান থেকে K equals to 1 by R। সুতরাং পরিবাহিতা অর্থাৎ একটা কন্ডাক্টরের মধ্যে দিয়ে কত সহজে তড়িৎ প্রবাহিত হতে পারে সেটাকে ডিফাইন করে কন্ডাক্ট্যান্স। তো উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে রোধের মতো পরিবাহিতার মানও কিন্তু স্থির থাকে, আর এর মানও ক্রস সেকশনাল এরিয়া, লেন্থ এবং এলিমেন্ট অফ কন্ডাক্টরের ওপর ডিপেন্ড করে। এর অবশ্য এককটা হলো মো, ওহমের জাস্ট অপোজিট, OHM ohm, আর এটা MHO মো। এবং এর সিম্বলটাও জাস্ট উল্টোনো ওহমের মতো। 1 mho equals to 1 ampere divided by 1 volt, কারণ 1 ওহম ছিল 1 ভোল্ট বাই 1 অ্যাম্পিয়ার, এটা জাস্ট উল্টে যাবে 1 mho equals to 1 ampere by 1 volt. খুব অল্প পরিবাহিতার ক্ষেত্রে মাইক্রোমো এই দ্বারা প্রকাশিত করা যায়। ওহমের সূত্রের কিছু লিমিটেশনস রয়েছে। পরীক্ষা দ্বারা প্রমাণিত যে সমস্ত ধাতব পরিবাহী এবং অন্যান্য কয়েকটি পদার্থের ক্ষেত্রে ওহমের সূত্র তড়িৎ প্রবাহ মাত্রা এবং বিভব প্রভেদের বিস্তীর্ণ পাল্লার মধ্যে সঠিকভাবে প্রযোজ্য নয়। এইসব পরিবাহীকে বলে ওহমীয় বা ওহমিক কন্ডাক্টর। এইসব পরিবাহীর ক্ষেত্রে পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ আর তার মধ্যে দিয়ে কারেন্ট, এরা পরস্পর প্রপোর্শনাল হয়। অর্থাৎ এদের ক্ষেত্রে আইভি যদি আমি একটা ক্যারেক্টারিস্টিক কার্ভ আঁকি তাহলে সেটা straight line passing through origin হয়। বিভব প্রভেদ বা পোটেনশিয়াল ডিফারেন্সের যদি ডিরেকশন উল্টে যায়, কারেন্টের ডিরেকশনও উল্টে যাবে, কিন্তু সেক্ষেত্রে ভ্যালু আনচেঞ্জড থাকবে।
নন ওহমিক কন্ডাক্টর বলে একটা ব্যাপার আছে, যে সমস্ত কন্ডাক্টর ওহমের লকে মেনে চলে না তাদের নন ওহমিক কন্ডাক্টর বলা হয়। তাদের কিছু আইভি ক্যারেক্টারিস্টিক কার্ভ রয়েছে যেগুলো স্ট্রেট লাইন নয়, straight line passing through origin নয়, যেমন ডায়োড ভালভের characteristic curve, IV characteristic curve, সেমিকন্ডাক্টরের ivy characteristic curve, থার্মিস্টারের ivy characteristic curve, electric বাল্বের ফিলামেন্টের ক্যারেক্টারিস্টিক কার্ভ, এগুলো কোনোটাই কিন্তু ওহমিক কন্ডাক্টর নয়, they are all non ohmic conductor. আজ এই অবধি, এর পরের দিন আমরা ইলেকট্রনিক থিওরি অফ রেজিস্ট্যান্স পড়ব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।